কারণ আমার দাদির অপারেশন হয়েছে হাতে।
এটা কে গো ইতি? কি ব্যাপার?
কি হলো? দাদি একবার টাটা করে দেন। Tata.
Hello everyone, welcome back to my channel Rupshamoon vlog. আমি রূপসা চলে এসেছি ডেলি ব্লগিং নিয়ে। আর এখন বাজে দুপুর 2টো। আমি রেডি হয়েছি, এখন যাব আমরা পিসির বাড়ি। আমি আর মা যাব এখন, আর বুনু এখন যাবে না, ও বাড়িতেই থাকবে। পাপার সঙ্গে ও বিকেল 4টের সময় বেরোবে, পাপা আসবে, ও বাইকে যাবে, আর মা আর আমি টোটোতে করে যাব। আজকে পিসির বাড়ি যাচ্ছি কারণ আমার দাদির অপারেশন হয়েছে হাতে, তাই দেখতে যাচ্ছি আমরা।
আমি বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি পিসির বাড়ির রাস্তায়। আর চারিদিকে দেখছি অনেক রকমের গাছ লাগানো, আর গ্রামে এলে এগুলো দেখতেই ভালো লাগে।
চলে এসেছি পিসির বাড়ি, ওখানে মা টাকা দিচ্ছে, এবার আমরা ঢুকবো।
পিসি আর দাদির সঙ্গে দেখা করে এখন আমি আর ইতি একটু ঘুরতে বেরালাম। সন্ধে হয়ে আসছে, তাই আমরা একটু ঘুরে বাড়ি চলে এলাম। আর এসে দেখছি পিসি রান্না করতে বসেছে, আর আমার মা পিসির সঙ্গে গল্প করছে।
একটা কিউট বেবি তাকানো করাও।
না দেখছে এখন।
এটা কে গো ইতির?
ইতির ননদের ছেলে।
ইতির ননদের ছেলে। কিউটি।
ও খিদে পেয়েছে মনে হয়।
মিঠিরা চলে এসেছে প্রায়, আর হ্যাঁ মিঠি পাপা একসঙ্গে আসছে, আর তার সঙ্গে রায়হানও আসছে, কারণ রায়হানেরও দেখা হয়নি দাদিকে, তাই দেখে নেবে আজকে। চলে এসেছে, আমি ফোন করেছিলাম এক্ষুনি ঢুকলো বলে।
চলে এসেছে মিঠি। পাপা
রায়ন দাঁড়িয়ে আছে দেখো।
কি ব্যাপার?
আসো, সবাই চলে এসেছে। এই যে মিঠি এসেছে।
গোটা রাস্তা তাকাতে তাকাতে এসেছে আমার দিকে।
হ্যাঁ কে?
বাইকটা মিঠি।
এই দেখো বেবিটা নিয়ে নিয়েছে মিঠি এসে।
এটা কার বেবি?
দেখা,
কার বেবি এটা?
ইতির ননদের। হেপে কিউট না?
রায়হান ঢুকে ঢুকে চলে গিয়েছে দাদির কাছে। এটা হচ্ছে আমার দাদি। বারান্দায় পড়ে গিয়ে দাদির হাতটা ভেঙে গেছে। রায়হান এখানে অনেকদিন পর এসেছে, তাই এখন দাদির সঙ্গে গল্প করছে। আর এদিকে আমরাও রুমে গল্প করছি। এখন আমাদের গল্পের মধ্যে রায়হানও ঢুকে গেল, আর ঢুকে গিয়ে ও হাসাহাসি শুরু করে দিয়েছে।
বেরিয়ে যাচ্ছি পিসির বাড়ি থেকে, দাদিকে দেখো।
দাদি একবার টাটা করে দেন। টাটা। ঠিক আছে, চলো মিথি, তাহলে হলো অনেক বেড়ানো, এবার চলো ঘোরাঘুরি কমপ্লিট। মিথি এবার বেরোচ্ছে বাড়ি থেকে। আসতে ইচ্ছা করছে না মনের বান্ধবীকে নিয়ে। চলো চলো।
বন্ধু বিদায় হচ্ছে। কিভাবে কুয়াশা পড়ছে, এখনই কুয়াশা পড়তে লেগেছে। এই দেখো, একটু আগে আধ ঘন্টা রাখলাম সিটে, কুয়াশা পড়ে গেছে। গাড়িটা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না।
আমরা বেরিয়ে গেলাম পিসির বাড়ি থেকে। অনেকদিন পর গিয়েছিলাম, তাই বেশ ভালোই লাগছিল। আর এখন যাচ্ছি আমরা বাড়ি। আর যেতে যেতে দেখতে পেলাম চাঁদ উঠেছে, আর রাস্তাটা পুরো অন্ধকার।
অত ঘুরে আসার পরেও মা আবার চলে আসলো চা খেতে, চা লাভার। ওদিকে পাপা খাওয়া কমপ্লিট, আর এদিকে মা চা খাচ্ছে।
চাটা দেখ কত সুন্দর, তাহলে কার খেতে ইচ্ছে যাবে না।
ছি।
আমরা এখন এসেছি ডিনারের জন্য বিরিয়ানি নিতে। আর বিরিয়ানিটা নেওয়া হলে চলে যাবো বাড়ি। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. Tata.